আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদেরকে একটা ডাউলের রেসিপি। প্রথমে আমি মুগ ডালগুলোকে একটু ভেজে নিয়েছি। ডালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা কড়াই বসাইয়ে আমি কিছু মাছের মাথা ভেজে নিব। আজকে রুই মাছ দিয়ে ডাল দিয়ে মুগ ডাল দিয়ে আপনাকে মুড়িঘণ্ট করে কীভাবে সেই রেসিপিটাই দেখাবো। এই যে দেখতে দেখতে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা পাতিলে মাছ ভাজে যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সাথে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, সাথে ধনিয়ার গুঁড়া সবগুলো আমি এখানে এখন অ্যাড করে দিব। এই যে সবগুলো আমি দিয়ে দিয়েছি একসাথে। এখন সবগুলো মশলা আবার ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। সবগুলো মশলা হয়ে গেলে এখানে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোটাও মশলার সাথে নেড়ে ছেড়ে নেব ভালোভাবে। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি, যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আমি আমার তরকারির পরিমাণে সব মশলা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো সব মশলা দিবেন। এই যে দেখেন তেলটা উপরে বেশি আসছে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি মুগ ডালগুলো দিয়ে দিব। সবগুলো মুগ ডাল দিয়ে দিয়েছি আমি।
এখন মুগ ডালগুলো আর মশলার সাথে আমি ভালোভাবে মিনিট করে নেব। এই যে মিনিট করা হয়ে গেছে। আমি এখানে গরম পানি অ্যাড করেছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে তরকারির স্বাদটা একটু ভালো আসে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ডাউলটা বলক ওঠার পর এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালো মতামতে আমার ভিডিও করতে অনেক উৎসাহ হয়, এমনকি অনেক ভালো লাগে। মাছের মাথাগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন আবার কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই যে বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমার মুড়িঘণ্ট রেসিপি হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।